আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু খালিকু কুল্লি শাই ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাযিনা কাফারু বিআয়াতিল্লাহি উলাইকা হুমুল খাসিরুন। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ পাকের সমস্ত প্রশংসা যে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর সৃষ্টিকর্তা। যখন আল্লাহ পাকে একমাত্র সৃষ্টিকর্তা, তখন সমস্ত ইবাদত বন্দিগি হবে তাঁরই জন্য। এর নামই হচ্ছে তৌহিদ, এর নামই হচ্ছে আল্লাহ পাকের একত্ব, যা দিন ইসলামের বৈশিষ্ট্য, যা অন্য কোনো দিনে আপনি খুঁজে পাবেন না। সালাত এবং সালাম নাজিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই তৌহিদের দাওয়াত নিয়ে পাঠিয়েছিলেন মানব জাতির জন্য। তাফসির করব সূরায়ে জুমার থেকে। সূরা জুমারের আয়াত নম্বর বাষট্টিতে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করছেন, আল্লাহ খালিকু কুল্লি শাই, আল্লাহ পাক প্রত্যেক বস্তুর সৃষ্টিকর্তা, সব কিছুই আল্লাহ পাক সৃষ্টি করেছেন। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল, এবং তিনি প্রত্যেকটি বস্তুর কর্ম সম্পাদনকারী। ওকিল, আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন ওকিল, মানে যিনি সব কাজ সম্পাদন করেন। এমন নয় যে তার কাজ সম্পাদনের জন্য কোনো সহযোগীর প্রয়োজন রয়েছে, যারা সহযোগিতা না করলে সেই কাজ সুষ্ঠুভাবে সম্পাদন হবে না, কোনো বান্দায় কিছু দিতে হবে, সুতরাং আল্লাহ ভায়া হয়ে আল্লাহ দেবেন, দায় দায়িত্ব ভাগ বন্টন করে দিয়েছেন, মন্ত্রিত্ব ভাগের মতো, যেমন শাসকরা মন্ত্রিত্ব ভাগ করে রেখেছে, তাদের প্রয়োজন, কারণ একা সামলাতে পারবে না সেই জন্য। কিন্তু রাব্বুল আলামিন এসবের মুখাপেক্ষী নন, বরং তিনি এসব দুর্বলতা ত্রুটি থেকে মুক্ত। ওয়াহু আলা কুল্লি শাইইন ওয়াকিল, সব কিছুর কর্ম সম্পাদনকারী আল্লাহ পাক রব্বুল আলামিন। লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, একমাত্র তিনি মালিক আসমান সমূহ এবং জমিনের চাবিকাঠির। সমস্ত ভাণ্ডারের চাবি আল্লাহ পাকের কাছে রয়েছে। এ আয়াত স্পষ্ট করে যে পৃথিবীর সব কিছুর এখতিয়ার একমাত্র আল্লাহ পাকের হাতে রয়েছে, অন্য কাউকে একথা বলা যাবে না যে মুখতারে কুল। এ মুখতারে কুল শব্দটি কোনো আয়াতে না আছে, না কোনো রসুলের হাদিসে আছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা ওলি আউলিয়া পীর বুজুর্গ মুখতারে কুল। কিন্তু এই আকীদা মুসলিম সমাজে ছড়িয়ে পড়েছে। তারা মনে করে যে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো এখতিয়ার নবীকে দিয়েছেন, যাকে ইচ্ছা দিবেন জান্নাত, যাকে ইচ্ছা জাহান্নাম, যাকে ইচ্ছা ধনী, যাকে ইচ্ছা গরিব, যাকে ইচ্ছা নেতৃত্ব দেবেন, যাকে ইচ্ছা পথের ফকির করবেন। এই ক্ষমতা নাকি নবীর ছিল বা নবীর আছে, শুধু ছিলই না এখন আছে। এইভাবে কত যে শিরকি আকীদা, বড় বড় শিরক মুসলিম সমাজে শয়তান বড় চালাকের সাথে ঢুকিয়ে দিয়েছে।
ধর্মীয় লেবাস পোশাক পরে এসে ঢুকেছে, যার ফলে এগুলিকে বিজাতিদের আকিদা মনে করা হয় না, নিজেদের এগুলি মুসলিমদের আকিদা মনে করা হয়। আর এগুলি কি বলা হয় ঠিক, আর এগুলি যারা বিশ্বাস করে শিরকি আকিদা, তাদের নাম আবার চমৎকার নাম আহলে সুন্নাত। আহলে সুন্নাত নামটিও তাদের লেভেল হিসাবে চিহ্নিত হয়ে গেছে। অথচ আহলে সুন্নাত মানে যারা হাদিসওয়ালা, ওয়াল জামাত মানে সাহাবায়ে কেরামদের দলওয়ালা, সাহাবায়ে কেরামদের দলের সাথে। সাহাবায়ে কেরাম সালাফে সালেহিন কি এই শিরকি আকিদা রাখতেন যে আল্লাহ ছাড়া কারো ইখতিয়ার আছে? এ আয়াত স্পষ্ট করে আল্লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, যদি নবীর হাতে থাকতো এরকম ইখতিয়ার, তো আল্লাহ বলতেন আমার নবীকেও আসমান জমিনে চাবি কাটি দিয়ে রেখেছি, নেবেন বের করবেন আর যাকে ইচ্ছা দেবেন। ওয়াল্লাযিনা কাফারু বিআয়াতিল্লাহ, আর যারা আল্লাহ পাকের আয়াত বিধানাবলীকে অস্বীকার করে, উলাইকা হুমুল খাসিরুন, ওরাই তো ক্ষতিগ্রস্ত। কুল আফাগাইর আল্লাহ তা'মুরুনি আ'বুদু আইয়ুহাল জাহিলুন, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে আরও সম্বোধন করে ঘোষণা করতে বলছেন যে হে নবী জানিয়ে দাও, ঘোষণা করে দাও মানুষের সামনে, আফাগাইর আল্লাহ তা'মুরুনি, আল্লাহ ছাড়া অন্যের সম্পর্কে আমাকে তোমরা নির্দেশ দিচ্ছ যে ইবাদত করি, উপাসনা করি, আইয়ুহাল জাহিলুন, হে মূর্খরা, হে অজ্ঞরা, এটা হতে পারে? তার নির্দেশ তোমরা দিচ্ছ, তার পরামর্শ দিচ্ছ, এটা কখনো হতে পারে না। এই আশা কখনো করিও না। তাহলে দিনের ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে ছাড় দিয়ে ডিসকাউন্ট করে সমঝোতা করা এটা ইসলাম না। হ্যাঁ, দুনিয়ার ক্ষেত্রে আপনি ছাড় দেন, কোনো অসুবিধা নেই, সন্ধি করার জন্য, মীমাংসার জন্য, সমঝোতার জন্য, মিলেমিশে চলার জন্য দুনিয়ার ক্ষেত্রে ছাড় দেন, আল্লাহ পাক জায়েজ করেছেন। কিন্তু দিনের ক্ষেত্রে ছাড় ভাই, এগুলোকে আমি কমিয়ে দিলাম তোমাদের স্বার্থে, এগুলোকে কমিয়ে দিলাম। আজান দিলে আজান তোমাদের শুনে কষ্ট হচ্ছে, ঘুমটা খারাপ হচ্ছে, তোর আজানটাকে কমিয়ে দিলাম। এইরকম উদাহরণস্বরূপ যা কিছু বলতে পারেন। ধর্মীয় ক্ষেত্রে কোনো রকমের ছাড় নেই শরীয়তে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলছেন যে কখনো এটা হতে পারে না যে নবী তুমি শিরকের সাথে এই রকমের সমঝোতা করবে। ওয়ালাকাদ ওহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক, আর নিশ্চয়ই তোমার কাছেও এই ওহী করা হয়েছে, আর তোমার পূর্বে যারা এসেছিল নবী রসুল তাদের কাছে ওহী করা হয়েছে। সেটা হচ্ছে লাইন আশরাকতা, তুমিও যদি শিরক করো। প্রত্যেক নবীকে আল্লাহ পাক এভাবে সম্বোধন করেছেন, লাইন আশরাকতা, হে নূহ তুমি যদি শিরক করো, হে ইব্রাহিম তুমি যদি শিরক করো, হে মুসা, হে ঈসা, হে ইয়াহিয়া, হে জাকারিয়া, লাইন আশরাকতা তুমি যদি শিরক করো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইন আশরাকতা তুমিও যদি মুহাম্মদ রসুলুল্লাহ হয়ে রাহমাতুল্লিল আলামিন হয়ে শিরক করো, তো আমি কখনো সাব্যস্ত রাখবো না। শিরক কখনো আল্লাহর মনোনীত ধর্ম হইতে পারে না, আল্লাহর কোনো অংশই নেই। যদি এরকম কাজ করো লায়াহবাতান্না আমালুকা, তাহলে তোমার কর্ম সব নিষ্ফল হয়ে যাবে, তোমার আমল সব বিনষ্ট হয়ে যাবে। এই জন্য বড় শিরক যদি কেউ করে তাহলে অতীতের সমস্ত ভালো আমল ধ্বংস হয়ে যায়।
এ একটি আয়াতের প্রমাণ। আর আরেকটি আয়াত রয়েছে সূরা আনআমে, আল্লাহ আঠারো জন নবীর কথা উল্লেখ করার পরে বলছেন ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, এরাও যদি শিরক করত তাহলে তাদের সমস্ত আমল বিনষ্ট হয়ে যেত, কোনো কাজে আসতো না। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং হে নবী তুমিও ক্ষতিগ্রস্তদের দলে শামিল হয়ে যেতে, তুমিও জান্নাত পেতে না শিরক করে গেলে। তাহলে আল্লাহ পাক শিরকের গুনাহ কাউকে মাফ করবেন না। বালিল্লাহ ফাবুদ, বরং এক আল্লাহর ইবাদত করো। ওয়াকুম মিনাশ শাকিরিন, আর শুকর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হও। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, মানুষরা আল্লাহ পাকের যথাযোগ্য মর্যাদা দেয়নি। যত রকমের পাপ মানুষ করেছে তার আল্লাহ পাকের যে মর্যাদা সেই মর্যাদা দেয়নি। আল্লাহ পাকের মর্যাদা দিলে কখনো শিরক করতো না। আল্লাহ পাক রসুলের মাধ্যমে তার বিধান জানিয়ে দিয়েছেন, রসুলের তরিকা বাদ দিয়ে বলবে যে না বিদাতে হাসানা, কিছু নতুন কাজ হইলেও এগুলো ভালো বিদাত। বিদাতে সাইয়া আমরা করি না, বিদাতকে ভাগ করে দিয়েছে বিদাতপন্থীরা। যেগুলি তারা করে না ওগুলো বিদাতে সাইয়া, কিন্তু ওরা করে না, ওই দল করেন না, ওগুলো হলো বিদাতে সাইয়া, খারাপ বিদাত। আর যেগুলি তারা করে বড় শিরক পর্যন্ত হইলেও সেগুলি বিদাতে হাসানা। এ হচ্ছে আজকাল মুসলিম বহু দল উপদলের অবস্থা। আল্লাহ পাকের কদর করেনি। যারা বেনামাজি, আধা নামাজি, কখনো পড়ে কখনো পড়ে না, এরা আল্লাহর যথাযোগ্য কদর করেনি। আল্লাহ পাকের মর্যাদা দিলে পাঁচে একটা রাকাতও কমাইত না। আল্লাহ পাকের বিধান জীবনে প্রত্যেকটি ক্ষেত্রে মানতে কোনো রকমের ঘাটতি করতো না। যেই ব্যক্তি গুনায় লিপ্ত হয় সেও যথাযোগ্য আল্লাহর মর্যাদা দিন। আল্লাহ তো সব দেখছেন, সব কিছু জানছেন, তো কি করে আল্লাহর সামনে এই কাজ করছো? বাবার সামনে পারবে ব্যভিচার করতে? বাবার সামনে বিড়িটা সিগারেটটা মুখে দিতে পারো না, অথচ বেনামাজি হয়তো। এতটা শ্রদ্ধা আমাদের উপমহাদেশে আছে বড়দের যে বাপ মায়ের সামনে, শ্বশুরের সামনে বিড়ি সিগারেটটা মুখে দিতে পারে না, আর আল্লাহর সামনে অসুবিধা না, আকাশের দিকে ছাড়ছে ধোঁয়া, মদ খাচ্ছে ওপর দিয়ে মুখ করে, হ্যাঁ খুন করছে, বিভিন্ন পাপে লিপ্ত। আল্লাহর কি কদর করলো? আল্লাহ পাকের যথাযোগ্য মর্যাদা দিল? এই আয়াতে সবগুলি সামিল। যারাই আল্লাহ প্রদত্ত দিন পুরোপুরি জীবনে বাস্তবায়ন করে না, আল্লাহ পরকাল থেকে গাফিল, অবহেলা করে, ভুলে যায়, তারাই আল্লাহর যথাযোগ্য মর্যাদা দিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরোপুরি অনুসরণ করলো না, সে আল্লাহ পাকের যথাযোগ্য মর্যাদা দিল না। আরে তোমার মুরব্বীর কথা রসুলের কথার মতো হয়ে গেল। রসুলকে আল্লাহ পাঠিয়েছে, তোমার মুরব্বীকে, তোমার পীরকে কে পাঠিয়েছে? তার কলমা পড়েছ না রাসূলুল্লাহর কালেমা পড়েছ? আমা কাদারুল্লাহ হাক্কা কাদারি। আল্লাহ পাক তারপর ইরশাদ করছেন, ওয়াল আরদু জামিয়ান কাবদাতুহু ইয়াউমাল কিয়ামাহ, আর সমস্ত পৃথিবী, এই জমিন কিয়ামতের দিনে আল্লাহ পাকের মুষ্টিতে হবে।
কাবদাতুহু ইয়াউমাল কিয়ামতের দিন আল্লাহ পাকের এক মুষ্টিতে হবে। ওয়াসসামাওয়াতু মাতবিয়াতুম বিয়ামিনিহি, আর আকাশসমূহ আল্লাহ পাকের ডান হাতে ভাঁজকৃত হবে। মাতবিয়া ফোল্ড করা, মোড়ানোকে তাওয়ায়াতুই বলা হয়, মাতবিয়া। আসমানে বিশাল আকাশ, আর এক আসমান নয় সাত আসমান, সবগুলি আল্লাহ পাক রব্বুল আলমের ডান হাতে ভাঁজকৃত থাকবে। সুবহান, আল্লাহ পাক রব্বুল কত মহান, কিন্তু আল্লাহ পাককে বুঝার চেষ্টা করলো না, আল্লাহ পাককে জানার চেষ্টা করলো না। এ হচ্ছে আল্লাহ পাকের মারিফাত, মানে আল্লাহ সম্পর্কে জ্ঞান হাসিল করা, যে আল্লাহ পাক কত বড় মহান এবং কত সর্বশক্তিমান, কত বড় আলিম এবং খাবির, সব কিছু দেখছেন, সব কিছু শুনছেন। সুতরাং যেখানে গিয়ে গুনাহ করি না কেন, যেখানে গিয়ে অন্যায় করি না কেন, যতই আমি আমার অপরাধকে লুকিয়ে রাখি না কেন, রব্বুল আলামিন তো সব জানলেন, দেখলেন। আর আল্লাহর জমিন থেকে কোথাও পালাতেও পারবো না, সুতরাং আমার দ্বারা কখনো পাপ হবেও না। এইরকম না ইমান হওয়া উচিত। আল্লাহ পাক বলছেন সুবহানাহ, আল্লাহ পাক পবিত্রতা ঘোষণা কর, ওয়া তাআলা আম্মা ইউশরিকুন, মানব জাতি যে শিরক করে তা থেকে আল্লাহ পাক বহু ঊর্ধ্বে। ওয়ানুফিখা ফিস সুর, আল্লাহ পাক বলছেন সিংগায় ফুঁক দেওয়া হবে। ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ, তখন আসমানে আর জমিনে যে কেউ আছে সব বেহুশ হয়ে, হোশ হারা হয়ে, জ্ঞান হারা হয়ে মারা যাবে, ধ্বংস হয়ে যাবে। ইল্লা মান শাআ আল্লাহ, তবে আল্লাহ পাক যার সম্পর্কে চাইবেন, যদি আল্লাহ কোনো ফেরেশতাকে চান বা ফেরেশতাদেরকে চান তো তারা বেহুশ হবেন না। আল্লাহ ইল্লা মান শাআ আল্লাহ বলেছেন। সুম্মা নুফিখা ফিহি উখরা, অতঃপর আর একবার সিংগায় ফুঁক দেওয়া হবে, ইসরাফিল আলাইহিস সালাম ফুঁক দেবেন। ফাইদাহুম কিয়ামু ইয়ানজুরুন, তখন তারা দাঁড়িয়ে তাকাবে। এখন দৌড় দিতে হবে কোথায়? ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, আল্লাহর দিকে তখন দৌড় দিবে, যেমন অন্য আয়াতে রয়েছে। এই আয়াতে দুটো সিংগায় ফুকের কথা রয়েছে। আর সূরায়ে নামলে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন ফাফাজিয়া মান ফিস সামাওয়াত, ওখানে একটি সিংহার ফুকের কথা উল্লেখ করেছেন। তিনটিকে মিলিয়ে একদল বলছেন তিনটা ফুক হবে, আর আরেক দল বলছেন যে এখানে দুটো বলা হয়েছে দুটোই হবে, আর যেখানে বলা হয়েছে ফাফাজিয়া মান ফিস সামাওয়াত সূরায়ে নামলে ওটা এরই একটা। এই ইখতিলাফ রয়েছে, দুটো হোক অথবা তিনটে হোক সিংগায় ফুক হবে, এতটা বিশ্বাস থাকা আবশ্যক। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আমরা আমাদের আলোচনার দিকে আবার ফিরে আসছি। সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের আলোচনার দিকে। আমাদের তাফসীর সূরা জুমার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করছেন, ওয়া আশরাকাতিল আরযু বিনূরি রাব্বিহা ওয়া উদিয়াল কিতাব ওয়া জিয়া বিন নবিয়িনা ওয়াশ শুহাদা ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া হুম লা ইউযলামুন। যেই দিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে সিংগাই ফুৎকারের মাধ্যমে, আর তারপরে মানুষ উঠবে বিচার দিবসে জবাবদেহির জন্য, সেই দিন পৃথিবী আলোকিত হবে পৃথিবীর রবের মালিকের জ্যোতি দ্বারা। আল্লাহ পাক রব্বুল আলামিন আলোকিত করবেন। ওয়াদিয়াল কিতাব, এবং সেই দিন আমলনামা কর্মলিপি সামনে রাখা হবে, প্রত্যেকের কর্মলিপি তার সামনে চলে আসবে। সৎকর্মশীল যদি হয় তাহলে ডান হাতে আসবে সামনের দিক থেকে, আর অসৎ যদি পাপিষ্ঠ হয় তাহলে বাম হাতে আসবে। আম্মামান হতে কিতাবে সীমা আলিহি, আর এক আয়াতে রয়েছে ওয়ারা আজাহরিহি, পেছন দিক থেকে, পেছন দিক থেকে বাম হাতে। যদি আপনার শ্রদ্ধা সম্মান থাকে কোনো ব্যক্তির কাছে, তাহলে আপনাকে সসম্মানে সামনে ডান হাতে এগিয়ে দেবে এবং আপনার ডান হাতে তুলে দেবে। আল্লাহ পাক সম্মানিত করবেন, সেখান থেকে শুরু হয়েছে। আল্লাহ পাক সম্মানিত করবেন মমিন সৎকর্মশীলদেরকে। পক্ষান্তরে যারা পাপিষ্ঠ গুনাহগার জাহান্নামী, আল্লাহ পাক তাদের লাঞ্ছিত অপদস্থ করার জন্য বাম হাতে আর পেছন দিক থেকে পাপের কর্মলিপি। আল্লাহ পাক বলছেন ওয়াদিয়াল কিতাব, রেখে দেওয়া হবে সবার সামনে খুলে খুলে। ইয়ালকাহুমান সুরা, খোলা অবস্থায় দেখবে, প্রত্যেকটি জিনিস রেকর্ড হয়ে আছে। আজকাল বড় বড় সুপার মার্কেটে যান আর আপনি হাজার হাজার লাখ লাখ টাকার আপনি বাজার করেন, একেবারে কত পয়সা, যদি কোনো জিনিসের দাম এত টাকা পঁচানব্বই পয়সা, দেখো পঁচানব্বই পয়সা আসছে, আর হিসাব করতে হয় না, অটোমেটিক হিসাব হয়ে যাচ্ছে। মানুষ যদি এটা করে নিতে পারে তো রাব্বুল আলামিনের কাছে সব কিছুর রেকর্ড আছে, কোথায় কি করেছেন বলেছেন, তখন আপনি ভুলে গেছেন, তখন দেখলে ঠিক স্মরণ হবে, হ্যাঁ আরে মালে হাজাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, আরে এমন কোন কিতাব হলো যে ছোট বড় কিছুই ছুটেনি, সব চলে এসছে, রেকর্ড হয়ে গেছে। আমি তো ভাবতে পারিনি যে এই একটা ছোট কথাও গুনাহ হবে আর এটাও লেখা থাকবে। নাকের উপরে মাছি বসার মতো উড়িয়ে দিয়েছে। গুনাহগার সম্পর্কে রাসূলুল্লাহ হাদিস রয়েছে, পাপীরা ওই রকমই গুনাহ করে, মাছি যেমন সামনে বসতে আসে উড়িয়ে দেয়, ওইরকমই গুনাহ রাত দিন হতেই থেকেছে। আল্লাহ পাক বলছেন ওয়াজি আবিন নবীন, আর নবীদেরকে নিয়ে আসা হবে, অসুহাদা সাক্ষীদেরকে নিয়ে আসা হবে, আর সাক্ষী দেবে, নবীরা সাক্ষী দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নবী সম্পর্কে সাক্ষী দেবেন যে তারা তাদের জাতির কাছে পৌঁছে দিয়েছেন। এই উম্মত শেষ উম্মতের লোকেরা সাক্ষী দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াকুজিয়া বাইনাহুম বিল হক, এবং তাদের মাঝে ন্যায়সঙ্গত বিচার করে দেওয়া হবে। ওয়াহুম লা ইউযলামুন, আর তাদের উপর কোনো রকম জুলম হবে না। ওফিয়াত কুল্লু নাফসি মা আমিলাত, যা কিছু করেছিল প্রত্যেক ব্যক্তিকে তার পূর্ণ মাত্রায় প্রতিদান দিয়ে দেওয়া হবে। ওয়া হুয়া আ'লামু বিমা ইয়াফআলুন, আর পৃথিবীতে যা করতো মানুষ সে সম্পর্কে আল্লাহ পাক সবচেয়ে বেশি জানেন। এমন না যে ভালো করেছে আর কম পেয়ে গেল, গুনাহ করেছে কিন্তু অপরাধ চাইতে বেশি শাস্তি পেয়ে গেল, এটা হবে না। কারণ আল্লাহ পাক সবচেয়ে বেশি জানেন যে কে কি করেছে না করেছে। ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, এখান থেকে জাহান্নামীরাকে জাহান্নামে কিভাবে নিয়ে যাওয়া হবে আর জান্নাতীদেরকে জান্নাতে কিভাবে নিয়ে যাওয়া হবে আল্লাহ পাক বলেছেন। আর এই আয়াতগুলিতে জুমারা শব্দটি উল্লেখিত হয়েছে, এখান থেকে নামকরণ হয়েছে এই সূরা সূরা জুমার।
আল্লাহ পাক বলছেন যে কাফেরদেরকে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে দলে দলে, মুশরিকদের এক দল, নাস্তিকদের এক দল, ব্যভিচারকারীদের এক দল, খুনিদের এক দল, সন্ত্রাসীদের এক দল, চোর ডাকাতের এক দল, এক এক রকমের পাপী দলে দলে এরা আসবে। হাত্তা ইদা জাউহা, যখন তারা জাহান্নামের কাছে আসবে, ফতিহাত আবু আবুহা, তখন জাহান্নামের দরজাগুলি খুলে দেওয়া হবে। ওয়াকাল আলাহুম খাজানাতুহা, আর এই জাহান্নামীদেরকে জাহান্নামের রক্ষীরা বলবে, আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে কোনো নবী রাসূল আসেনি? ইয়াতলুনা আলাইকুম আয়াত রাব্বিকুম, তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে কোনো আয়াত বিধান শোনানো হয়নি? গরু ছাগলের মতো ছেড়ে দেওয়া হয়েছিল তোমাদের নাকি? ওয়ায়ুনযিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা, আর তোমাদের এই দিনের সাক্ষাৎ সম্পর্কে তোমাদেরকে সতর্ক সাবধান করা হয়নি? কালু বালা, তারা বলবে হ্যাঁ অবশ্যই করা হয়েছিল, কিন্তু বোকামি করেছি, ভুল করেছি। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাব আলাল কাফিরিন, তবে আল্লাহ পাকের আযাবের বাণী অবধারিত হয়েছে কাফেরদের ওপর, আজকে তার বাস্তবায়ন হবে। কিলা উদখুলু, আল্লাহ পাক বলছেন তখন বলা হবে তাদেরকে উদখুলু আবু আবা জাহান্নাম, জাহান্নামের দরজাগুলিতে প্রবেশ করো। খালেদিনা ফিহা, এখানে চিরকাল থাকবে। যারা ঈমানকে নষ্ট করে মরেছে অথবা ঈমানের গণ্ডিতেই আসেনি, নাস্তিক, কপট, মুশরিক হয়ে থেকে গেছে, জন্মসূত্রে আসলেও ঈমান নিজের ভঙ্গ করেছে, বেশ কিছু কারণে ঈমান নষ্ট হয়ে যায়। উজু কিসে টুটে উজু নষ্ট হয় আমাদের মুসলিম জনসাধারণ জানে, নামাজ কোন কোন কাজে কোন কোন কথায় বাতিল হয়ে যায় তাও বুঝে, নামাজ ভঙ্গকারী বিষয় জানে, কিন্তু ঈমান ইসলাম নষ্ট হয় এটা অধিকাংশ মুসলিমদের কল্পনার বাইরে, জানেই না। শিরিক করে, মনে করে যে পাক্কা মুসলিম, নামাজ তো পড়ছি, নামাজ পড়ে না, তার ইসলামের কোনো প্রুফ পেশ করলো না, হ্যাঁ মুসলিম আমরা, অথচ ঈমান ভঙ্গ করলো। এরকম কত কি রয়েছে। ইসলাম নিয়ে ঠাট্টা মজাক করে, না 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 এটা হইতেই পারে না, এটা যুক্তিসঙ্গত নাই, কোরআন হাদিসের বিধানকে এরকম বলে, কিন্তু ঈমান ভঙ্গ করলো কোনো পরোয়াই নেই। আল্লাহ পাক বলছেন ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, অহংকারীদের বাসস্থান কতই না জঘন্য হবে। ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, আর নিয়ে যাওয়া হবে ওই সব লোকদেরকে যারা প্রতিপালককে ভয় করেছিল জান্নাতের দিকে দলে দলে, এরাও দলে দলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন হাত্তা ইজা জাউহা, যখন চলে আসবে জান্নাতের কাছে, অফতিহাত আবু আবুহা, এবং জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হবে। আর প্রথম দরজা খোলা হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, আর তারপরে তার উম্মতের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই পরে পরে উম্মতের লোক আবু বকর, ওমর, ওসমান, আলী, আশরা মুবাশশারা, বদরি, আর এইভাবে যারা মক্কা বিজয়ের আগে ইসলাম গ্রহণ করেছে, মক্কা বিজয়ের পরে করেছে, এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দেবেন মুমিন মুমিনাতদেরকে। আল্লাহ পাক আমাদের যেন জান্নাতুল ফিরদৌস দান করেন। তারপরে অন্যান্য নবীগণ এবং উম্মতরা জান্নাতে প্রবেশ করবে, যেমন সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ পাক বলছেন ওয়াকাল আলাহুম খাজানাতুহা, জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, আর জান্নাতের রক্ষীরা বলবে জান্নাতীদেরকে সালামুন আলাইকুম, আপনাদেরকে সালাম হোক, সালাম পেশ করবে।
তিবতুম, আপনারা সুখে থাকুন। এটা একটি তাফসির তিবতুমের। আর একটি তাফসির কেউ কেউ করেছে তিবতুম মানে আপনারা ভালো কাজ করে এসছেন, ভালো কাজ পৃথিবীতে করেছিলেন, সেই জন্য আজকে জান্নাতে আসতে পেরেছেন। ফাদখুলুহা খালিদিন, সুতরাং আপনারা চিরকালের জন্য জান্নাতে প্রবেশ করুন। ওয়াকালু, জান্নাতে চলে গিয়ে জান্নাতির আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবে, বলবে আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদা, সে আল্লাহ পাকের অশেষ শুকরিয়া, সে আল্লাহ পাকের সমস্ত প্রশংসা যে আল্লাহ পাক তার প্রতিশ্রুতিকে সত্য করে দেখিয়েছেন। আল্লাহ ওয়াদা করেছিলেন মমিন হয়ে যাও, শিরক মুক্ত হও, ফরজ ওয়াজিব আদায় করো, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকো, পাপ মুক্ত হও, আর রাত দিন অজান্তে যদি ভুল হয় অথবা কখনো ভুল হয় তওবা আর রিপিট করতেই থাকো, তওবার পুনরাবৃত্তি করতে থাকো, আল্লাহ তোমাদেরকে জান্নাত দেবেন, যে ওয়াদা করেছেন। কত সংক্ষেপ কথা, পালন করলেই হলো, এবং সহজ কথা। আল্লাহর দিন সহজ, ইন্নাদ্দিন ইসরুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দিন খুব সহজ। ও আউরাসান আল আরদা, এবং জান্নাতের ভূমির আমাদেরকে উত্তরাধিকারী বানিয়েছেন আল্লাহ পাক, জান্নাতের ওয়ারিস হয়েছি। দুনিয়াতে আমাদের জমি জায়গা ছিল না, ভিটে মাটি ছিল না, তাতে কি হলো? জান্নাতের জমির আল্লাহ ওয়ারিস বানিয়েছেন আমাদেরকে। নাতাবাওয়া মিনাল জান্নাতে হাইসু নাশা, জান্নাতে যেখানে ইচ্ছা আমরা নিজেদের স্থান তৈরি করে নেব, ঘর বানিয়ে নেব, যেখানে ইচ্ছা বসবাস করব। ফানেমা আজরুল আমেলিন, কর্মকারীদের জন্য কতই না সুন্দর প্রতিদান হবে এই জান্নাত। আল্লাহ পাক তারপর ইরশাদ করেছেন ওয়াতারাল মালাইকাত হাফিনা মিন হাউলিল আরশ, এ বিচার দিবসে আল্লাহ পাক রাব্বুল আলামিনের আরশের চারিদিকে অসংখ্য ফেরেশতা আল্লাহ পাকের অনুগত হয়ে প্রস্তুত থাকবেন আর ঘিরে থাকবেন। ওয়াতারাল মালাইকাত, হে নবী তুমি দেখবে মালাইকাদেরকে, ফেরেশতাদেরকে, হাফিনা মিন হাউলিল আরশ, আল্লাহ পাকের আরশের চারিদিকে তারা ঘিরে থাকবে। ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তাদের প্রতিপালকের প্রশংসা বিজড়িত তাসবিহ করতে থাকবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করতে থাকবে। ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক, আর মানব জাতির মাঝে সেই দিন ন্যায়সঙ্গত বিচার করে দেওয়া হবে, ফয়সালা করে দেওয়া হবে। ওয়াকিলা, আর শেষখানে ঘোষণা করে দেওয়া হবে আল্লাহর পক্ষ থেকে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সে আল্লাহ পাকের যিনি বিশ্বজাহানের রব। এ কথা আমি দুনিয়াতেও বলেছিলাম, যারা বিশ্বাস করেছিলে দেখে নাও যে রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিয়ে ধন্য করলেন। আর যারা অবিশ্বাসী হয়েছিলে আজকে বিশ্বাস হয়েছে, কর্মক্ষেত্র শেষ হয়ে গেছে, এখন বদলার জগতে তোমরা বদলা পেয়ে গেছো, জাহান্নামে তোমরা লাঞ্ছিত অপদস্থ হয়ে বসবাস করো। আমরা এই সূরা জুমারের তাফসীর শেষ করলাম।
আসসালামু আলাইকুম।
বলেন।
আমার প্রশ্ন এই যে, কোনো মুসলমান যদি শিরিক করে মারা যায়, যেমন গাড়িতে বদনজর না লাগার কারণে জুতো লটকায় আর তোবা না করে মারা যায়, তো আল্লাহ তাআলা কখনো জান্নাত দিবেন কি ওনাকে?
হ্যাঁ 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 হুম। আমার ভাই প্রশ্ন করেছে যে কোনো মানুষ যদি আত্মরক্ষার জন্য বা বিপদ আপদ থেকে বাঁচার জন্য আংটি পরে, বালা পরে, তাবিজ ব্যবহার করে, অথবা গাড়িতে জুতো স্যান্ডেল ঝুলিয়ে রাখে অনেকে বদনজর থেকে বাঁচার জন্য, এসব করা প্রথম কথা শিরক।
কিন্তু শিরক দুই প্রকার, বড় শিরক আর ছোট শিরক। বড় শিরক করে কেউ যদি মারা যায়, তওবা সংশোধন না করে, তাহলে আল্লাহ কখনো মাফ করে, চিরকাল জাহান্নাম। আর যদি ছোট শিরক হয় সেগুলিও বড় কাবিরা গুনাহ, চুরি ডাকাতির চাইতে বড় গুনাহ। সুতরাং কাবিরা গুনাহ করলেও তারা পাপিষ্ঠ ফাসিক, আল্লাহ পাক ইচ্ছা করলে তাদেরকে মাফ করবেন, কিন্তু যেই আমলটায় শিরক হবে সেই আমল আল্লাহ পাক কবুল করবেন না। এখন এই ধরনের কাজগুলি দুই রকমই শিরক হতে পারে। যারা পুরোপুরি তাবিজের ওপর বালা আংটির উপর আস্থা করবে যে আংটি থাকলে আমার কে ক্ষতি করে, গাড়িতে যদি স্যান্ডেল জুতা লটকানো থাকে তাহলে কার বদনজর লাগে, কে ক্ষতি করতে পারে, দুর্ঘটনা কখনো হবে না, তাহলে বড় শিরক করলো, আল্লাহর ওপর টোটালি আস্থা নেই। এখন এই লোক কি অন্তর নিয়ে আংটি অথবা বালা পড়ছে সেটা দেখার বিষয় রয়েছে। যদি আল্লাহর উপর পুরোপুরি আস্থা রেখে এগুলিকে মাধ্যম মনে করে, অথচ মিথ্যে কথা মাধ্যম নয়, এগুলি চিকিৎসা বা আত্মরক্ষার উপায় নয়, তারপরেও যদি করে তাহলে কাবিরা গুনাহ করলো, আর আল্লাহর ইচ্ছা, আল্লাহ ইচ্ছা হলে মাফ করবেন, না হলে শাস্তি দেবেন। আর যদি বড় শিরক করে মারা যায় তাহলে কখনো আল্লাহ মাফ করবেন, নামাজ রোজা কিছুই কবুল হবে না। আল্লাহ পাক যেন আমাদের কথা কাজ কবুল করেন, ভালো কথা বলার তৌফিক দান করেন, ভালো কথার প্রতি চলার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের অতীতের গুনাহ খাতা ভুল ভ্রান্তি যেন মাফ করে দেন। সাল্লাল্লাহু নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।